أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদি কাফেলা মানবতার সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শাপলা চত্বরের গণহত্যার বিচারের দাবিতে মানব প্রাচীরে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, খুলনা মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব আরাফাত হোসেন মিলন। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরী শাখার সাবেক সভাপতি, দৌলতপুর থানার সংগ্রামী আমির জনাব মুশাররফ আনসারী। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগরীর সাবেক সভাপতি, খালিশপুর থানা জামাতের সংগ্রামী সেক্রেটারি, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আমার প্রাণপ্রিয় সাংবাদিক বৃন্দ, প্রশাসনিক ভাইরা এবং সংগ্রামী ছাত্র জনতা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি ফ্যাসিস্ট আওয়ামী লীগ দীর্ঘ 17টি বছর বাংলাদেশ শাসন করেছে। তাদের শাসন ছিল মূলত জুলুম নির্যাতনের শাসন। তাদের শাসন ছিল তো মূলত গণহত্যার শাসন। বাংলাদেশে কমপক্ষে চারটি গণহত্যা তারা সংঘটিত করেছে। 2009 সালে অবৈধভাবে ক্ষমতায় আসার পরে তারা 57 জন সেনা অফিসারের উপরে গণহত্যা চালিয়েছিল। আল্লামা সাঈদী কোরআনের পাখি জুডিশিয়াল কিলিং করার জন্য তার ফাঁসির রায় ঘোষণা করা হয়। তার সেই ফাঁসির রায় জনগণ মেনে না নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল এটার প্রতিবাদে। ঝাঁপিয়ে পড়ার পরে বাংলাদেশের প্রায় 200 মানুষের উপরে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা, তারা গণহত্যা সংঘটিত করে। তারা 17টি বছর ইসলাম এবং ইসলামপন্থীদের বিরুদ্ধে সব ধরনের কার্যক্রম পরিচালনা করে। তার প্রতিবাদে যখন 2013 সালে ঢাকার শাপলা চত্বরে সাধারণ মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, ইসলামপন্থী সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশের সাধারণ জনতা মাঠে নেমে আসে, রাতের বেলায় লাইট বন্ধ করে সেই সকল মানুষের উপরে হত্যা চালায় আওয়ামী লীগ সরকার। আমরা এর তীব্র নিন্দা জানাই, আমরা বিচারের দাবি করছি। আমরা জানি সর্বশেষ জুলাই আগস্টের অভ্যুত্থানে প্রায় 2000 মানুষের উপরে এই আওয়ামী লীগ তাদের গণহত্যা চালিয়েছিল। অত্যন্ত উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি, বর্তমানে সরকারের সকল কার্যক্রম চলছে, কিন্তু বাংলাদেশের এই গণহত্যার বিচার কার্যক্রম খুব আস্তে আস্তে তারা চালাচ্ছে। আমরা বলতে চাই, দ্রুত এই বিচার করতে হবে। যদি বিচার না করে, বাংলার জনগণকে নিয়ে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের যেসব নেতা গণহত্যার সাথে জড়িত, যেসব কর্মী গণহত্যার সাথে জড়িত, তাদের সকলকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। যদি না ঝুলান, বাংলাদেশের মানুষ আবারও মাঠে নামবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, ইসলামিক ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহার ভাই আজকে গণ অভ্যুত্থানের দ্বিতীয় স্বাধীনতার দীর্ঘ 8 মাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত জেলখানায় বন্দী আছে। আগামীকালকে তার মামলার রায়ের শুনানি আছে। আমরা সরকারকে সতর্ক করে আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই, এটিএম আজহার ভাইয়ের মুক্তির ব্যবস্থা করুন। বাংলার জনগণ রাজপথে খুলে দিবে। আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাই, আওয়ামী লীগ সরকার নিষিদ্ধের দাবিতে সামনের আন্দোলন সংগ্রামে আমরা একসাথে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সরকারের কাছে আহ্বান করি আবারও, আজহার ভাইয়ের মুক্তি দিন, বাংলাদেশে শান্তিপূর্ণভাবে জনগণকে বসবাস করার সুযোগ তৈরি করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।